আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। এবার নিম্নচাপ, মেঘবৃষ্টি ও বন্যা নিয়ে ভয়ঙ্কর দুঃসংবাদ দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আগামী দুই অক্টোবর বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে চলেছে ভয়ঙ্কর নিম্নচাপ। আঘাত আনতে পারে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণ ওড়িশার যে কোনো উপকূলে। এ সময় বাতাসের গতিবেগ থাকতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। আজ রাতের মধ্যেই একটি বৃষ্টি বলয় বাংলার আকাশে প্রবেশ করতে চলেছে এবং একাধিক জেলায় ভয়ানক ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, পহেলা অক্টোবর বুধবার সন্ধ্যার পর থেকেই ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আজ তিরিশ সেপ্টেম্বর মঙ্গলবার এবং আগামীকাল পহেলা অক্টোবর বুধবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ ভারতের পূর্ববঙ্গ, আসাম থেকে পশ্চিমবঙ্গের কোন অঞ্চলের আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে। আজ রাতের মধ্যেই আমরা দেখতে পাবো বাংলার দিকে একটা বৃষ্টি বলয় প্রবেশ করবে এবং ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, এদিকে চট্টগ্রাম বিভাগ এবং এদিকে সিলেট বিভাগের একাধিক জেলায় ভয়ানক বজ্রসহ ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করতে পারে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোর দুই এক জায়গায় আংশিক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সর্বোচ্চ চার পাঁচ মিলিমিটার এবং এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে বিক্ষিপ্ত চোদ্দ পনেরো মিলিমিটার পর্যন্ত বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও আমরা দেখতে পাবো বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও চার পাঁচ মিলিমিটার এবং কোথাও কোথাও আট দশ মিলিমিটার পর্যন্ত। এদিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া সবগুলো জেলাতেই আট দশ মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ভারতের ত্রিপুরা রাজ্য, এদিকে আগরতলা, আমবাসা, উদয়পুর, আরামপুর অঞ্চলগুলোর কোথাও কোথাও পনেরো থেকে বিশ মিলিমিটার পর্যন্ত ভয়ানক বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বঙ্গোপসাগরে কিন্তু একটা লঘুচাপ তৈরি হবে এবং লঘুচাপের প্রভাবে বাংলার আকাশে কিন্তু মেঘমালা প্রবেশ করতে শুরু করবে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বুধবার পহেলা অক্টোবর বাংলার আট বিভাগের চৌষট্টি জেলার আকাশটাই মেঘলা হয়ে যাবে এবং সকালের দিকে বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট এবং এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এবং সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে। সে সাথে আমরা দেখতে পাবো রংপুর বিভাগের দু এক জায়গায় আংশিক বজ্রসহ বৃষ্টি হতে পারে। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোর। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো এদিকে ঢাকা বিভাগের আকাশটা কিন্তু মেঘলা থাকবে সকালের দিকে, কোথাও কোথাও এক দুই মিলিমিটার, কোথাও কোথাও আট দশ মিলিমিটার বজ্রসহ বৃষ্টি হতে পারে।
ঢাকা, এদিকে রয়েছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, এদিকে কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী অঞ্চলগুলোতে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম, রাজস্থলী, বিলাইছড়ি, এদিকে হাটহাজারী, রাঙামাটি, ফটিকছড়ি, এদিকে রয়েছে মানিকছড়ি, লংগদু, এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি অঞ্চলগুলোতে। এবং দেখতে পাবো নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও আট দশ মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। ভারতের ত্রিপুরা রাজ্যে ভারী পরিসরে বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এদিকে আমরা দেখতে পাবো বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগের আকাশের জেলাগুলোর আকাশটা আংশিক মেঘলা থাকতে পারে, কোথাও কোথাও দু এক মিলিমিটার আংশিক বৃষ্টি প্রবাহ থাকতে পারে। এবং প্রিয় দর্শক, ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের আকাশটা কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে এবং সকাল এগারোটা বারোটা বা দুপুরের দিকে আমরা দেখতে পাবো এদিকে ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকে ময়মনসিংহ, সিলেট, এদিকে রাজশাহী এবং রংপুর বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকবে। রংপুর বিভাগের কোথাও কোথাও কিন্তু দু এক জায়গায় আংশিক বৃষ্টি প্রবাহ থাকতে পারে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে। এছাড়া কিন্তু প্রিয় দর্শক দেখতে পাবো ভারতের উত্তরবঙ্গ, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি অঞ্চলগুলোর কোথাও কোথাও পাঁচ দশ মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। ভারতের ত্রিপুরা রাজ্য, এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের আকাশ এবং এদিকে মিজোরাম, মেঘালয় অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মোটামুটি পরিষ্কার থাকবে দুপুরের দিকে এবং তীব্র ভ্যাবসা গরম থাকতে পারে। এবং বিকাল তিনটার দিকে দেখতে পাবো উপকূলবর্তী অঞ্চল, এদিকে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের প্রায় সবগুলো জেলার আকাশটাই মেঘলা থাকবে। ঢাকা বিভাগের অধিকাংশ জেলার আকাশটা কিন্তু মেঘলা থাকতে পারে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে সর্বোচ্চ আট দশ মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টি হতে পারে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোর দুই এক জায়গায় বজ্রসহ বৃষ্টিপাত এবং এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী অঞ্চলগুলোতে এবং এদিকে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও আংশিক মেঘমালা থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের কয়েকটি জায়গায় ঢাকা, দোহার, এদিকে রয়েছে ফরিদপুর, মুন্সিগঞ্জ, মাকসুদপুর, শিবাল, শিবগঞ্জ এই অঞ্চলগুলোর দু এক জায়গায় আংশিক বৃষ্টি হতে পারে এবং অন্যান্য অঞ্চলের আকাশটাও আংশিক মেঘলা থাকতে পারে। তবে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের আকাশটা মোটামুটি বিকালের দিকে পরিষ্কার থাকবে। তবে এদিকে আমরা দেখতে পাবো ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা, খড়গপুর, চন্দ্রনগর, আরাকবা, আরামবাগ অঞ্চলগুলোতে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের আকাশেও দু এক জায়গায় আংশিক মেঘমালা থাকতে পারে। মিজোরামের দিকে এবং মেঘালয়ের দিকেও কিন্তু আংশিক মেঘমালা থাকার সম্ভাবনা রয়েছে। সন্ধ্যার দিকেও দেখতে পাবো রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগ, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশটা আংশিক মেঘমালায় ঢাকা থাকবে এবং দু এক জায়গায় আংশিক পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ভারতের ত্রিপুরা রাজ্য এবং পশ্চিমবঙ্গের আকাশটাও মেঘলা, দু এক জায়গায় আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে এবং সন্ধ্যা রাতের দিকে দেখতে পাবো দেশের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকবে। তবে উপকূলবর্তী অঞ্চলগুলোতে কোথাও কোথাও আংশিক বৃষ্টিপাত হতে পারে। ভোলা ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, এদিকে মির্জাগঞ্জ, এদিকে কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া অঞ্চলগুলোতে এবং এদিকে হাতিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি চঙ্গলনিয়া, বেলোনিয়া, এদিকে রায়পুর, চৌমুহানি অঞ্চলগুলোতে কোথাও কোথাও আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা এবং উত্তরাঞ্চলে দেখতে পাবো এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে ভারী পরিসরে তেরো চোদ্দ মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। ভারতের উত্তরবঙ্গ, পুরুলিয়া, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, এদিকে ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে দেখতে পাচ্ছি ভারতের ত্রিপুরা রাজ্য, এদিকে মেঘালয় অঞ্চলগুলোতে বৃষ্টি প্রবাহ থাকতে পারে। তবে এদিকে আমরা পশ্চিমবঙ্গের আকাশটা মোটামুটি আবার পরিষ্কার দেখতে পাচ্ছি। মধ্যরাতের পরপর দেখতে পাবো এদিকে রংপুর বিভাগ, ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ রাজশাহী বিভাগে কিন্তু বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে। ভারতের উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে, যার প্রভাবে কিন্তু বাংলাদেশের বেশ কয়েকটি নদীতে পানি বৃদ্ধি এবং কোথাও কোথাও কিন্তু বন্যা পরিস্থিতির অবনতিও হতে পারে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো দুই অক্টোবর সকালের দিকে এদিকে আমরা দেখতে পাচ্ছি এদিকে রয়েছে উপকূলবর্তী অঞ্চল, এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ। এদিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় ভয়ানক বজ্রসহ বৃষ্টি হতে পারে। ঢাকা বিভাগেরও কয়েকটি জেলায় কিন্তু ভয়ানক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী এবং রংপুর বিভাগেও কিন্তু ভয়ানক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। প্রিয় দর্শক, চলে আসলাম তাপমাত্রা স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি এবং তিরিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে সর্বোচ্চ দুপুরের দিকে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে উনত্রিশ ডিগ্রি, কোথাও কোথাও দুই এক জায়গায় আংশিকভাবে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে দুপুরের দিকে সর্বোচ্চ। এবং চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোতে তিরিশ ডিগ্রি, কোথাও কোথাও একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোর দু এক জায়গায় আঠাশ ডিগ্রি এবং অন্যান্য জায়গায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা। এদিকে আমরা দেখতে পাচ্ছি রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোর কোথাও কোথাও উনত্রিশ ডিগ্রি, কোথাও কোথাও সাতাশ আঠাশ ডিগ্রি এবং কোথাও কোথাও ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাও হতে পারে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে কোথাও কোথাও তিরিশ, কোথাও কোথাও একত্রিশ এরকম তাপমাত্রা থাকতে পারে। ভারতের পশ্চিমবঙ্গের দিকে সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি উঠতে পারে এবং আমরা দেখতে পাবো কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ অঞ্চলগুলোতেও তিরিশ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এদিকে ভারতের ত্রিপুরা রাজ্যেও আঠাশ ডিগ্রি সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। আসামের দিকে এবং উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা অনেকটাই কম থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তের ইউরোপিয়ান ভূপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি বাংলার আকাশ একেবারে পরিষ্কার। ঢাকা বিভাগ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের কোথাও কিন্তু মেঘমালা নেই। বাংলার উপর দিয়ে আংশিক বায়ু প্রবাহ রয়েছে এবং কোথাও কিন্তু মেঘমালা নেই এবং একটা বৃষ্টি বলয় এখানে আমরা দেখতে পাচ্ছি। এই বৃষ্টি বলয়টা কিন্তু রাতের মধ্যেই এদিকে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা বিভাগের এই অঞ্চলের দিকে কিন্তু প্রবাহিত হবে, যার ফলে কিন্তু রাতের দিকে আমরা দেখতে পাবো কোথাও কোথাও কিন্তু ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বঙ্গোপসাগরে কিন্তু একটা নিম্নচাপ তৈরি হয়েছে এবং নিম্নচাপের ঘূর্ণাবর্ত বায়ু প্রবাহের ফলে এই মেঘমালা কিন্তু বাংলায় প্রবেশ করবে। দুই তিন তারিখের দিকে কিন্তু ভারী পরিসরে বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে। আপাতত এই মুহূর্তে তীব্র ভ্যাবসা গরম এবং কোথাও কিন্তু বৃষ্টি প্রবাহ নেই। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।